নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
চুরির ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সাবরুম থানা। ধৃতের নাম সুজিত দাস। ধৃতের বাড়ি সাবরুমের সাতচাঁদে। সাবরুম থানার পুলিশ জানায়, চলতি মাসের পঁচিশ তারিখ চুরি হয় সোনাইছড়ি এলাকার বাসিন্দা সুমন নাথের ভাড়াটিয়ার ঘরে। প্রায় এক লাখ টাকা নিয়ে যায় চোর। ঘটনা জানিয়ে পুলিশে মামলা করা হয়। পুলিশ তদন্তে নেমে মঙ্গলবার সাবরুম হাসপাতালের সামনে থেকে সুজিত দাসকে গ্রেপ্তার করে তার কাছ থেকে উদ্ধার হয় পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। বুধবার ধৃত ব্যক্তিকে আদালতে সোপর্দ করা হয়।
দুপুরবেলা আমাদের সাবরুম হসপিটালের সামনে থেকে আমরা ওই ঘটনায় যুক্ত একজন লোককে গ্রেপ্তার করি এবং তার নাম হইল সুজিত দাস, বাড়ি আমাদের সাতচানে বাজারের সঙ্গে। এবং তার কাছ থেকে আমরা চুরি যাওয়া পঁয়ত্রিশ হাজার চারশো দশ টাকা রিকভারি করি এবং তারে আমরা এখন ইন্টারোগেশন রাখছি। আজকে কোর্টে তাকে প্রেরণ করা হবে।